কি দারুণ একটা ব্যাপার! চট্টগ্রাম আর ফরচুন বরিশালের মধ্যে কিন্তু ভালোই একটা প্রতিদ্বন্দ্বিতা আছে। কিভাবে? চলুন একটা সমীকরণ মিলাই। বলেন তো, এবারের BPL 2025 আসরে চট্টগ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে? আর কেউ নন, শহীদ আফ্রিদি। এবার তার জামাতাকে উড়িয়ে আনছে ফরচুন বরিশাল। কেন ফরচুন বরিশাল আর চট্টগ্রাম কিংসের মধ্যে ঝামেলা, সেটা সহজে অনুমেয়। মঈন আলীর কথা নিশ্চয়ই মনে আছে। মঈন আলী চট্টগ্রামের হয়ে খেলবে না বরিশালের হয়ে খেলবে, এটা নিয়ে টানাপোড়েন ছিল ড্রাফটের দিনও। চট্টগ্রাম বলছে মঈন আলী যদি বিপিএল খেলে চট্টগ্রামের হয়েই খেলবে। আবার ফরচুন বরিশাল বলেছে মঈন আলী বাংলাদেশে আসলে ফরচুন বরিশালের হয়ে খেলবে। এই টানাপোড়েন এখনও চলছে। ফরচুন বরিশাল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাদের নিয়ে প্রশ্ন নেই। বিগ বাজেটের দল গড়েছে তারা, যদিও তাদের মালিক বলেছে স্পন্সরের জন্য সকলের দ্বারে দ্বারে ভিক্ষা করতে হচ্ছে তাকে। তবে মুখের কথা যেটাই হোক, তিনি কিন্তু আসলে টাকা ঢালছেনই। তিনি এবার উড়িয়ে আনলেন শহীদ আফ্রিদির জামাতা শাহীন শাহ আফ্রিদিকে। ব্যাপারটা বুঝতে পারছেন? মঈন আলীর ঘটনা মন নিয়েছে এখন জামাই শ্বশুরে। এখন অ্যাম্বাসেডর হচ্ছে চট্টগ্রাম কিংসের শহীদ আফ্রিদি। ফরচুন বরিশালের হয়ে শাহীন শাহ আফ্রিদি ম্যাচ জেতালে কেমন লাগবে বলেন তো শহীদ আফ্রিদির? মানে জামাই শ্বশুরকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে চট্টগ্রাম এবং বরিশাল। বুদ্ধিটা বরিশালের, দারুণ একটা সিদ্ধান্ত নিয়েছে তারা। রিসেন্ট পাস্টে শাহীন শাহ আফ্রিদি কিন্তু ওয়ার্ল্ডের গ্রেটেস্ট ফাস্ট বোলার এই মুহূর্তে, সাম্প্রতিক সময়। তো যাই হোক, শাহীন শাহ আফ্রিদি 4 ওভার কিন্তু খুব ক্যালকুলেট করে খেলতে হবে অপোনেন্টকে। ফরচুন বরিশাল কিন্তু দারুণ একটা দল করেছে। কে নেই? তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, তানভীর ইসলাম, নাজমুল হোসেন শান্ত, রিপন মণ্ডল, এবাদত হোসেন, নাইম হাসান, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, Ariful Islam, Kyle Mayers, David Malan, Mohammad Nabi, Fahim Ashraf, Mohammad Ali, Jahandad Khan, Pathum Nissanka, James Fuller, Nandre Burger, Shaheen Shah Afridi সর্বশেষ সংযোজন। সব মিলিয়ে বিপিএল এবার দারুণ জমজমাট হচ্ছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা বিশাল একটা দল গড়েছে, যদিও বা শাহীন শাহ আফ্রিদিকে শুরু থেকে পাওয়া যাবে না, বেশ কিছু ম্যাচের জন্য আসলে ফরচুন বরিশাল তাকে জয়েন করিয়েছে। 30 ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএল। এবারের বিপিএল কিন্তু আসলে জমজমাট করার চেষ্টা বিসিবির। এখন দেখার বিষয় মাঠের ক্রিকেটটা সুন্দর হয় কিনা। এর আগে অবশ্য শাহীন শাহ আফ্রিদির কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে নামার কথা ছিল গেল আসরে, কিন্তু দুর্ভাগ্যবশত শাহীন শাহ আফ্রিদি ইনজুরিতে পড়ে যান, যার কারণে আসলে খেলা হয়নি সেই আসরে। এবার ফরচুন বরিশালের হয়ে মাঠে নামবেন, বরিশালের জার্সি গায়ে মনুদের হয়ে খেলবেন শাহীন শাহ আফ্রিদি। গুঞ্জন বাবা এবং জামাইকে সাপোর্ট করতে আনসা আফ্রিদিও বাংলাদেশে আসতে পারেন, তাহলে তো খেলা জমে একেবারে ক্ষীর হয়ে যাবে।